গাইজ, তোমরা কম বেশি সবাই জানো গত মাসের 1 তারিখে গেরিনা গেম আপডেট দেয় এবং গেম আপডেট দেওয়ার সাথে সাথে জোনের ড্যামেজটাও বাড়িয়ে দেয়। আর এদিকে আপডেট দেওয়ার পরও আমরা দিয়ে যাচ্ছি এখনও হ্যাকার লেভেলের জোন পুশ। সো গাইজ, বরাবরের মতো বাংলাদেশ টপওয়ানকে সঙ্গে নিয়ে গ্র্যান্ডমাস্টার লবিতে চলে আসি জোন পুশ দেওয়ার উদ্দেশ্যে। আর এখানে আসি দেখি যে ফুল স্কোয়াড আমাকে মারতেছে। তারপর আমি এখান থেকে কোনো রকম বেগে যাবো আর আমি এখান থেকে ব্রিজের নিচে দিয়ে নেমে যাবো, তখনই দেখি হাই হাই আমার এখানে গাড়ি আটকে যায়। এনিমির হাত থেকে বাগার অনেক চেষ্টা, আর এনিমি ফুল সাইড ঘেরাও করে ফেলে। তারপর আমি উপরের দিকে উঠে এই চিপা দিয়ে নেমে যাই, এই চিপে নেমে এখান থেকে বসে যাই। আর এখানে এখনো 37টা প্লেয়ার অ্যালাইভ, আর এখানে আমাকেও মেরে ফেলে। আর দেখি আমাদের 3টা প্লেয়ারই খাতাম, শুধু বাংলাদেশ টপ ওয়ান আছে। মন মরা কষ্ট ও বুক ভরা বেদনা নিয়ে আমরা আবারও চলে আসি জোনপুশের উদ্দেশ্যে। আর এদিকে বাংলাদেশ টপ ওয়ান ভাই আমাকে রিয়াব দেওয়ার কিছুক্ষণ পরেই হয়ে যায় ডাউন।
আরে
তারপর তাদেরকে রিয়াব দিয়ে যখনই জোন থেকে বের হয়ে আসি তখনই দেখি বাংলাদেশ টপ ওয়ান ভাই আবারও সো গাইজ, আপডেটের পর প্রথম জোন পুশ নেক্সট ম্যাপে, এবং আজকে তোমাদেরকে দেখাবো গ্র্যান্ডমাস্টার হার্ড লবির একটা ম্যাচে জোন পুশের গুরুত্ব কতটুকু,
খতম।
বলেন কি?
এবং এই ম্যাচে এমন কিছু ঘটনা ঘটেছে যেটা তোমরা দেখলে অবশ্যই অবাক হয়ে যাবে। তো আর দেরি কিসের, লাইক কমেন্ট শেয়ার করে ফুল ভিডিও দেখার জন্য বসে পড়ো। তো ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? তো ভিডিও টাইটেলের সামনে দেখে অবশ্যই বুঝতে পারছো কি নিয়ে ভিডিও। তো আবারও চলে আসলাম বাংলাদেশ টপ ওয়ান ভাইয়ের সাথে। আর এই এদিকে দেখো গাড়ি নিয়ে ভাগতেছে, তো আমি ডাইরেক্টলি গাড়িতে উঠে যাই। আর তোমরা যারা আমার ভিডিওর জন্য ওয়েট করো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপর এই এনিমির গাড়ি নিয়ে আমি কয়েন কালেক্ট করা শুরু করি। তারপর সামনে একটা গাড়ি দেখতে পাই, তারপর আমি এখানে নেমে যাই। আর নেমে যাওয়ার পরে দেখি ওই এনিমিটা ওই গাড়ির দিকে যাচ্ছে। তারপর ওই গাড়িটা নিয়ে নেয়, আর নিয়ে নেওয়ার পরে আমি ওই এনিমির গাড়িটা নিয়ে নিই। আর নিয়ে নিয়ে আমি তারপর আবার কয়েন কালেক্ট করার জন্য উদ্দেশ্যে রওনা করি। রওনা করতে করতে দেখি আমাদের বাংলাদেশ টপ ওয়ান ভাই সহ দুইটা টিমমেটই হয়ে যায় ডাউন। আর তারপরে দেখি এখানে 41টা প্লেয়ার এখনও অ্যালাইভ। আর এখানে কিন্তু নেক্সট ম্যাপে অতটা কয়েন পাওয়া যায় না বা জোন পুশ করা যায় না। তারপর যেহেতু আমি জোন পুশ দেওয়ার উদ্দেশ্যে আসি, তারপর আমি জোন পুশ করার জন্য কয়েনগুলো কালেক্ট করতে থাকি। তারপর কয়েন কালেক্ট করার শেষে আমি আরেকটা জায়গায় চলে আসি কয়েন কালেক্ট করার জন্য। আর এখানে কিন্তু এখনও 38টা প্লেয়ার অ্যালাইভ। আর এখানে আসার পরে দেখি আমাদেরকে ফুল স্কোয়াড এখানে ধরছে, ফায়ার করতেছে। তারপর আমি এখানে পানি দিয়ে নেমে যাই। আর নেমে যাওয়ার পরে এখানে যে গাড়ি আটকে যায় আমি জানতাম না। তারপর এখানে আমার গাড়ি আটকে যায়। তারপর আমি এখানে পালানো অনেক চেষ্টা করি, আর এখানে গ্লোয়াল মেরে দিই। আর এখানে ফুল স্কোয়াড আমাকে ফায়ার দিচ্ছে, আর এই জন্য কোনো পালানোর কোনো অপশন ছিল না। তারপর আমি এখানে বসি, আর বসার পরে আমরা দুজনেই নক হয়ে যাই। আর এদিকে বাংলাদেশ টপ ওয়ান ভাই ছিল ব্লুজোনে। তারপর আমাকে পকেট রিয়াপ দিয়ে দেয়। আর পকেট রিয়াপ দেওয়ার পরে আমি একটা ল্যাম্বরগিনি আসে নিচে, তারপর ওইখানে নেমে যাই। আর নেমে আবারও কয়েন কালেক্ট করা শুরু করি। আর এই ম্যাচে কিছু অবাককর ঘটনা আছে, সেটা তোমরা ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবা। তো অবশ্যই তোমরা ফুল ভিডিও দেখবা। সো গাইস, আমাকে রিয়াপ দেওয়ার পরে আমি কয়েন কালেক্ট করে থাকি। আর একটা কয়েন কালেক্ট করার পরে দেখি বাংলাদেশ টপ ওয়ান বাই হয়ে যায় খাতাম। আর এখানে কিন্তু 3টা প্লেয়ারই নাই। আর এখানে কিন্তু এখনও 38টা প্লেয়ার অ্যালাইভ। আর আমার কাছে কিন্তু ওরকম পর্যাপ্ত টোকেনও নাই, আমি মরে গেছি এই জন্য।
তারপর আমি এখানে চলে আসি একদম সাইডে, যেন কোনো রিস্কে যেন কোনো মাইনাসই না হয়। তারপর এখানে আমি আরেকটা কয়েন খেয়ে ফেলি। আর যেহেতু গ্র্যান্ড মাস্টার লবিতে, তাই খুব শীঘ্রই সামনে একটা দোকান ছিল, তারপর দোকানের ভিতরে গাড়িটা ঢুকিয়ে দিই। আর গাড়িটা ঢুকানোর পরে আমি প্যাক করে ফেলি, আর প্যাক করে দুজনকে নামিয়ে দিই। আর দুজনকে নামানোর পরে আমার কাছে থাকে 100 টোকেন। তারপর সামনে আরেকটা কয়েন ছিল, ওই কয়েনটা খেয়ে ফেলি। আর কয়েনটা খাওয়ার পরে আমি তারপর আরেকটা প্লেয়ারকেও নামিয়ে দিই। তো প্লেয়ারকে রিয়াপ দিয়ে আমি আবারও কয়েন কালেক্ট করার উদ্দেশ্যে রওনা দিই। আর এখানে আমি কয়েন কালেক্ট করে থাকি। আর কয়েন কালেক্ট করার পরে আমার কাছে হয় মাত্র 1400 টোকেন। তারপর আমি চলে আসি জোনের ভিতর কয়েন কালেক্ট করার জন্য। আর এমনিতে একবার মরে গেছি, আর এদিকে এমনিতে এই ম্যাপে কোনো কিছু অতটা চিনিও না। তারপর এখানে একটা কয়েন কালেক্ট করে ফেলি। আর আমার কাছে কিন্তু এমনিতে কোনো কোনো সুপার মিডিয়াম নর্মাল কিছুই নাই। আর আমার হেলথের অবস্থা তো দেখতেছো। তারপর সামনে একটা বক্স দেখি, আর এখানে আমার কাছে 1700 টোকেন ছিল। তারপর রিফ্রেশ দিয়ে কয়েকটা মেডিকেট বের করি, আর বের করার পরে আমার কাছে থাকে মাত্র 300 টোকেন। তারপর আমি আবারও কয়েন কালেক্ট করার উদ্দেশ্যে রওনা করি। সো গাইজ, তোমাদের জন্য আরেকটা গুড নিউজ আছে যে আমি নেক্সট সিজন থেকে আমি লাইভ করবো। তো আমার লাইভ চ্যানেল নেম হচ্ছে Rifox gaming live. আর নেক্সট সিজন থেকে আমার আরেকটা আইডি রিজন 100-এর ভিতরে দেখতে পারবা। সো গাইজ, যারা আমাকে মন থেকে ভালোবাসে সবাই Rifox gaming live চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসো। চ্যানেল লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিব। আর ওই চ্যানেলে লাইভ করবে আমার বড় ভাই। তো যারা আমাকে ভালোবাসো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকিও। আর তোমরা তো জানোই বাংলা টপ ওয়ানের সাথে আমি পরিচিত, তারপরে মাঝে মধ্যে আমার ভাইয়ের সাথে লাইভে থাকার ট্রাই করবো। তো সবাই যাও সাবস্ক্রাইব করে আসিও। সো গাইজ, আমি কিন্তু এখনো জোনের ভিতরে আছি, আর আমার কাছে আছে মাত্র 2300 টোকেন। এদিকে সেকেন্ড জোনও শুরু হয়ে গেছে, আর এদিকে আমার কাছে ওরকম কোনো টোকেনই নাই। আর তারপর আমি এখানে একটা জিপ গাড়ি পেয়ে যাই, আর জিপ গাড়ি দিয়ে আমি আবারও কয়েন কালেক্ট করা শুরু করি। তারপর যখনই আমি জোনে যাব তোমরা দেখতে থাকো এখনও কিন্তু 33টা প্লেয়ার অ্যালাইভ। আর তারপর আমি এখানে চলে আসি, আর এখানে আসার পরে দেখি ফুল একটা স্কোয়াডের সামনে পড়ে যাই। আর তারপর এখানে আমি গ্লোয়াল আটকিয়ে আমাকে মারার ট্রাই করছে। তারপর আমি এখান থেকে বেগে যাই। আর এখানে কিন্তু 30টা প্লেয়ার অ্যালাইভ, আর আমার কাছে আছে মাত্র 3600 টোকেন, যেটা দিয়ে এখন আমি বক্সও খুলি নাই, সুপার মেডিও বের করি নাই। তারপর আমি আবারও জোনের ভিতরে ঢুকে যাই, আর এখনও কিন্তু 29টা প্লেয়ার অ্যালাইভ। আর জোনের ভিতরে গিয়ে এখনও কয়েন কালেক্ট করতে থাকি। আর কয়েন কালেক্ট করার পরে আমার কাছে হয় মাত্র 5000 কয়েন। তারপর আমি এইসব কয়েন নিয়ে আমি টিমমেটের কাছে চলে যাই, কারণ এই ম্যাপে অতটা কিছু চিনি না। আর টিমমেটের কাছেও কিছু টোকেন আছে, টোটালি 15,000-এর মতো হবে কয়েন, এই জন্য। আর টিমমেটের কাছে নাকি এনিমি আছে, যদি মরে যায় এইসব কয়েন নিয়ে তারপরে অনেক রিস্কে পড়ে যাবে, এই জন্য। সো আমি তারপর টিমমেটের কাছে চলে আসি, আর এখনও কিন্তু 31টা প্লেয়ার অ্যালাইভ। আর এখানে কিন্তু টিমমেট ফাইট করছে এনিমির সাথে, আর আমাকে পিছে কয়েন ফেলে রাখছে। তারপর আমি এখানে একটা টিমমেটের কাছ থেকে কয়েনগুলো নিয়ে আনি আর সুপার মেডিকেটগুলো নিয়ে আনি। আর তারপর আমার কাছে হয়ে যায় 12,000 কয়েন। আর এদিকে টিমমেটের কাছ থেকে কয়েন নেওয়ার সাথে সাথে আমাকে একটা জোন পুষের ধরে, আর জোন পুষের ধরে একটা স্নাইপার শট লাগিয়ে দেয়। আর এখানে কিন্তু 29টা প্লেয়ার অ্যালাইভ। আর এখানে কিন্তু আমার একটা টিমমেট মরে যায়। আর তোমরা তো সবাই জানো আমার এক সাইডে দিয়ে টাচ কাজ করে না, ফায়ার করতে গেলে অটোমেটিক রিলোড চলে আসে। তো আমি একটা ফায়ার করলাম, সাথে সাথে রিলোড চলে আসছে। আর তারপরে টিমমেটে এনিমিকে মেরে দিয়েছে। আর এখন 29টা প্লেয়ার অ্যালাইভ, আর বাংলাদেশ টপ ওয়ান বাই সহ মরে গেছে। তারপর আমি তার থেকে কয়েন চাইছিলাম, কারণ সে মারার পরে অনেকগুলো কয়েন ছিল, কিন্তু সে দেয় নাই। তারপর আমি ডাইরেক্টলি গাড়িতে উঠে জোনের দিকে রওনা করি তাদেরকে রিয়াপ দেওয়ার জন্য। রিয়াপ দিয়ে তারপর বক্স খুলবো। তারপরেই তার কাছে নাকি অনেকগুলো কয়েন ছিল, তারপর ওই কয়েনগুলো দিয়ে দিয়েছি। তারপর আমার কাছে হয়ে যায় 16,000 কয়েন। তারপর তাদেরকে রিয়াপ দেওয়ার জন্য চলে আসি বেন্ডিংয়ে, এবং বেন্ডিংয়ে আসে আমি তাদেরকে রিয়াপ দিয়ে দিই। আর এখন কিন্তু 23টা প্লেয়ার অ্যালাইভ, আর আমার কাছে ওরকম সুপার মেডিকেটও নাই। আর আমার কাছে কিন্তু 15,000 টোকেন আছে। আর আমি কিন্তু জোনে আগে যেতে হবে আর জোন টাচ করতে হবে, নাহলে আমরা অনেক হেলথ কাটবে। এই জন্য তারপর আমি জোন টাচ করে ফেলি। আর এখানে কিন্তু একটা প্লেয়ার দেখছিলাম, কিন্তু আমি ফাইট করাইলে চলবে না, কারণ এখানে জোনের ভিতরে প্লেয়ারটা আসতেছে। তারপর আমি এখানে গাড়িটা একটা পিছে ফালাই দিই, আর পিছে ফালাই তারপর আমি এখানে বক্স খোলা শুরু করি। আর এখানে কিন্তু 29টা প্লেয়ার অ্যালাইভ। এদিকে আমার কাছে পর্যাপ্ত পরিমাণে সময় নেই রিফ্রেশ দেওয়ার, এই জন্য তাড়াতাড়ি খুলে ফেলি। আর খোলার পরে আমার কাছে থাকে মাত্র 5800 কয়েন। আর এখানে কিন্তু 17টা প্লেয়ার অ্যালাইভ। আর জোনটা কিন্তু অনেক দূরে গেছে। তারপর আমি এখান থেকে মেডিকেটগুলো নিয়ে নিই, আর মেডিকেটগুলো নিয়ে আমি গাড়িতে উঠে তাড়াতাড়ি জোনে যেতে হবে, এই জন্য গাড়িতে উঠে যাই। আর আমার কিন্তু হেলথের অবস্থা দেখতেছ, জোন কাটতেছে। তারপর আমি ডাইরেক্টলি জোনের ভিতরে ঢুকে যাই। জোন টাচ করে আমি আবারও জোনের ভিতরে ঢুকে যাই, কারণ ফুল স্কোয়াড আমাকে ফায়ার দিচ্ছিলো এই জন্য। তারপর আমি এখানে একটা বাইক পেয়ে যাই। তারপর আমি জিপটা চেঞ্জ করে আমি বাইকে উঠে যাই, আর বাইকে উঠে আমি জোনের দিকে রওনা করি। আর এখনও কিন্তু 20টা প্লেয়ার অ্যালাইভ, আর বাংলাদেশ টপন বেশে সবাই এখনও বেঁচে আছে। আর তোমরা তো জানোই যদি জোন পুষের একবার মরে যায় এখানে তাহলে কতটা রিস্ক হয়ে যাবে। আর এখানে বলতে না বলতে দেখো বাংলাদেশ টপ ওয়ান ভাই হয়ে গেছে নক, তারপর পুরো ক্লিয়ার হয়ে গেছে। তারপর তাকে রিয়াব দেওয়ার জন্য চলে যায় জোনের ভিতর সুপার ইনলেয়ার মেরে। আর এখানে কিন্তু 15টা প্লেয়ার অ্যালাইভ। আর এখানে অনেক দূরে বেন্ডিং আছে, আর পাশাপাশি যে বেন্ডিং আছে ওইখানে আছে জোনের ভিতরে, যদি ওইখানে যায় তাহলে এনিমি আমাকে মেরে দিবে এই জন্য। তারপর আমি এখানে চলে আসি, আর এখানে চলে আসি তারপর বাংলাদেশ টপ ওয়ান বাইকে রিয়াব দিয়ে দিই। আর রিয়াব দেওয়ার পরে আমি আবার বাইকে উঠি, কারণ এটা হচ্ছে লাস্ট জোন। আর এটা কিন্তু মিলে যায়, এটা মিলার পরে আমাকে অনেক হেলথ কাটবে ভালো করে, তো এই জন্য আমি নর্মাল মেডিকেট মারতেছি। আর নর্মাল মেডিকেট মারে খুব শীঘ্রই আমি জোনের ভিতরে যাচ্ছি। আর তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করে নাই তো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দাও। সো ফাইনালি তারপর আমি জোনে চলে আসি। আর জোনে আসার পরে দেখো এখনও কিন্তু জোন পুষার আছে, আর এখনও কিন্তু বাংলাদেশ টপ ওয়ান ভাই আবারও মরে গেছে। আর এখন তোমাদেরকে দেখাবো যে জোন পুষারের গুরুত্ব কতটুকু। আমি কিন্তু আবারও জোনের ভিতরে চলে যাই তাকে রিয়াব দেওয়ার জন্য। আর এখানেও কিন্তু এনিমি ছিল, আমি দেখতে পারি। তারপর আমি এখানে চলে আসি, সুপার মেডিকেট মেরে দিই। আর সুপার মেডিকেট মারতে মারতে দেখি আমাদের আরেকটা প্লেয়ারও নক হয়ে গেছে। তারপর আমি ক্রোনো মেরে বাংলাদেশ টপ ওয়ান ভাইকে রিয়াব দিয়ে দিই। আর রিয়াব দিতে না দিতে দেখি আমাদের দুইটা প্লেয়ারও নক হয়ে গেছে। তারপর আমি এখানে জোন টাচ করে ফেলি। আর জোন টাচ করার পরে আমি তারপরে এখান দিয়ে ঘুরে থাকি, কারণ 9টা প্লেয়ার অ্যালাইভ। আর এখানে তারপর আমি আবারও জোনের ভিতরে চলে যাই তাদেরকে রিয়াব দেওয়ার জন্য। দেখো লাস্ট জোন, তারপর লাস্ট জোন আমি সুপার মেডিকেট মেরে দিই। আর সুপার মেডিকেট দুইটা মেরে আমি যখনই রিয়াব দিতে আসবো তখন দেখি আরেকটা জোন পুষার। তারপর আমি রিয়াব দিয়ে দিই। আর রিয়াব দিয়ে আমি গাড়িতে উঠে আবারও জোনের দিকে রওনা করি। আর একটুর জন্য আমি নক হয়ে যেতাম। তারপর আমি এখানে জোনে চলে আসি। আর জোনে আসার পরে দেখো আমি গায়ে দিয়ে ধাক্কা ধাক্কি শুরু করছিলাম এনিমির সাথে। তারপর আমি একটা একটা করে সবগুলোকে উড়াইতেছিলাম একটা একটা করে এনিমিকে। আর এখানে কিন্তু 13টা প্লেয়ার অ্যালাইভ। আর সব দিকে শুধু এনিমি আর এনিমি, আর আমি শুধু বাইক চালাচ্ছি। আর আরেকটা জিপ ছিল তাকে উড়াই দিছি। আর আরেকটা প্লেয়ারকে উড়ে ডাইরেক্টলি জোনের বাইরে চলে গেছে। আর এখন কিন্তু দেখি যে আবারও বাংলাদেশ টপ ওয়ান বাই নক হয়ে গেছে। তারপর এই লাস্ট জোনে আমি একটা প্লেয়ারকে উড়াই দিই, আর এই লাস্ট জোনে আবারও আমি রিয়াব দেওয়ার জন্য চলে যাই। এই নিয়ে তিনবার লাস্ট জোনে রিয়াব দিলাম। তো তোমরা তো বুঝতেছো জোন পুষের গুরুত্ব কতটুকু। তারপর আমি তাকে রিয়াব দিয়ে দেয়, রিয়াব দিয়ে আমি সুপার মেডি মারতে থাকি। দেখো হেলথের অবস্থা কীরকম করে কাটতেছে। তোমরা তো সবাই জানো আপডেটের পর পুশ দেওয়া যাচ্ছে না, একবার রিয়াব দিতে গেলে মরে যায়। আর ওইখানে কিন্তু অন্য একটা ম্যাপে, নেক্সট ম্যাপে আমি রিয়াব দিচ্ছি, এটা কিন্তু বারমুদা ম্যাপ না। তারপরে একবার মরে গেছি, তারপরেও কিন্তু এতটা যে হার্ডলিভাবে যে রিয়াব দিতে পারবো কখনো ভাবি নাই। তারপর এখানে বাংলাদেশ টপ ওয়ান নামতেছে, আর একটা প্লেয়ারই বেঁচেছিল, তারপর বাংলাদেশ টপ ওয়ান ভাই মেরে দেয়।
আর আমাদের বুইয়া হয়ে যায়। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এখানে যদি আমি অন্য অন্য জোন পুষের মতো যদি একবার রিয়াপ দিয়ে মরে যেতাম তাহলে কিন্তু এরকম একটা ম্যাচ বের হতো না বা বুইয়া হতো না। তো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও, কারণ অনেক কষ্ট করে একটা ম্যাচ বুইয়া হয়। তোমরা তো দেখতেছো এই জোন পুষার এরকম রিয়াপ না দিলে বুইয়া হতোই না। তারপরেও তোমাদের কাছে সাবস্ক্রাইব আশা করি, তো সবাই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।